ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। তিরিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, পনেরোই আষাঢ় কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, তারপর মেষ রাশিতে গমন করে যাবে। মেষ রাশি ধরেই আমরা আলোচনা করব। ম্যাক্সিমাম সময়টা মেষ রাশিতে থাকবে চন্দ্র, আর রেবতী নক্ষত্র দিয়ে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো স্বভাবতই আজকের দিনে অশ্বিনী নক্ষত্র বা কেতুর প্রভাবটা আপনারা বেশি পাবেন। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে চার। স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন, রক্তচন্দনের কালার। আপনারা টোয়েন্টি ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা অনেকটাই কমে গেছে আপনাদের ক্ষেত্রে, এনার্জিটা আস্তে আস্তে কমে গেছে। আর আপনারা এগোচ্ছেন আজকের দিনে বিপদ তাড়া দিয়ে, আপনার সাফল্যের গোড়ায় কেউ জল ঢালতে পারে। আজকের দিনে ব্যয়টাকে চিন্তা করে এগোবেন। বিদেশে অবস্থান করছেন, সাফল্য পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা, চাকরি সূত্রে ভ্রমণের ব্যাপারটাও থাকছে। নতুন কিছু শিক্ষা গ্রহণ করার সুযোগ আজকের দিনে আসছে। অকেজো কাজে অর্থ ব্যয় করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আইনি বিষয় নিয়ে একটু সতর্ক থাকুন আজকের দিনে। যেহেতু চন্দ্র আজকের দিনে নবম ভাব দিয়ে যাচ্ছে রেবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই বৈদেশিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকলে, এডুকেশন সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। পিতার আশীর্বাদ প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে বলে আশা করছি আজকের দিনটায়। তবে ব্যয় হতে পারে, এটা মাথায় রাখবেন। মাথা ব্যথা, যন্ত্রণা এই সমস্ত কোনো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমেতে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন, প্রেমেতে আকাশে বাতাসে ভাসবেন। আজকের দিনে দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। শিক্ষার ক্ষেত্রে প্রাইমারি এবং উচ্চ শিক্ষায় মোটের উপরে শুভ ফল পাবেন। দেখুন, আপনাদের কিন্তু ডট কম আছে, কিন্তু তবুও নাক্ষত্রিক যোগাযোগগুলো এতটা সুন্দর যে আপনার অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনাগুলো বেশি থাকছে। চাকরির জায়গাটা অনবদ্য, চাকরির সূত্রে ভ্রমণও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মঘা নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে ভাই, নাহলে বিপত্তি হতে পারে, মাথায় রেখে চলবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, তাই একটু খেয়াল রাখুন। আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রেও ভালো হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলুন। স্বাস্থ্যের ব্যাপারে খুব একটা ভালো বুঝছি না, সাফল্যের জায়গাটা একটু খামতি আছে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব যে খারাপ তা নয়, প্রেমের জায়গাটা ভালো এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রটা খুবই ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে দুই এবং তিন সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে, পাঁচ সংখ্যাটাও আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। আজকের দিনে হালকা সবুজ রং বা হলুদ কালার ব্যবহার করতে পারেন। একত্রিশ ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত ভালো। কেতু আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে একটু চাপের মধ্যেই ফেলতে পারে আজকের দিনটা, খেয়াল রেখে চলবেন। সাফল্য আপনার যেটা এতদিন ধরে তৈরি করেছেন সেই সাফল্য অন্য কেউ যাতে ঘেঁটে ঘ করে না দিতে পারে, খেয়াল রাখবেন। চাপা উত্তেজনা আপনার ক্ষেত্রে কাজ করতে পারে, একটা ল্যাথার্জি ভাব কাজ করতে পারে, ঘুমের ব্যাঘাত হতে পারে, তাই সতর্কতা কিছুটা দরকার। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। প্রেমের মধ্যে টানাপোড়েন থাকবে আজকের দিনে, সতর্কতার দরকার। আত্মকেন্দ্রিকতা কারণে আপনার বন্ধুদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। বয়স্ক ব্যক্তি যদি হয়ে থাকেন, আপনাদের হার্টের রোগ থাকলে সতর্ক থাকুন, আর গাঁটে গাঁটে ব্যথা থাকলে সতর্ক থাকুন। ঠিক ব্যথা লাগার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর আজকের দিনে, সতর্কতার দরকার আছে। স্বামী স্ত্রী একে অপরের কাছে কোনো কিছু গোপন করতে যাবেন না, সমস্যা সংকুলতার মধ্যে পড়বেন। আজকের দিনে ভীষণ চাপের মধ্যে পড়তে চলেছেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সতর্কতার দরকার। তবে বাড়ির পরিবেশ আপনার ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। উচ্চশিক্ষায় আশাতীত সাফল্য পাবেন। প্রেম জীবনের ক্ষেত্রে আঘাত আসতে পারে আজকের দিনে। চাকরির জায়গাটা অতটা শুভ ফল পাচ্ছেন না আজকের দিনে, সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। চাকরির জায়গাটা অধিক প্রেশার হতে যাচ্ছে। হামলে পড়ে কারোর কাজ নিয়ে নিজে নাম কামাবার চেষ্টা করতে যাবেন না, নিজে খেলো হয়ে যাবেন। সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। হামবড়াই ভাব একদমই উচিত নয় আজকের দিনে। রাগটাকে কন্ট্রোল করুন, রাগটাকে কন্ট্রোল করুন, রাগটাকে কন্ট্রোল করুন, ভয়কে কন্ট্রোল করুন, ভয়কে কন্ট্রোল করুন। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চাকরির ক্ষেত্রে একটু সতর্ক থাকার দরকার আছে। চাকরি ছুটের মতো বড় পরিস্থিতির মধ্যে যাতে না পড়েন খেয়াল রাখবেন। চাকরি নিয়ে চাপা, টেনশন, উত্তেজনা আপনাকে কুড়ে কুড়ে খাবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে সতর্ক থাকবেন। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে কিছুটা প্রাপ্তিযোগ বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার মতো একটা সুযোগ সুবিধা থাকবে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাপা উত্তেজনা থাকছে। যাদের যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, হোমিসাইড করার, পুলিশ বিভাগ, গোয়েন্দা বিভাগ এবং যারা হচ্ছে গিয়ে সেনাবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করার ভালো ফল পাবেন। এবং যারা ক্রিমিনাল লয়ার তারা ভালো ফল পেতে যাচ্ছেন। আদারওয়াইজ আপনাদের চাপা উত্তেজনা থাকবে আজকের দিনে, খেয়াল রেখে আপনাদের চলতে হবে। শত্রু ঘায়েল করার জন্য চেষ্টা করবে। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি হতে পারে। চাকরির জায়গাটা ভীষণ চাপ থাকছে, সতর্কতার কিন্তু বিশেষভাবে দরকার আছে।
চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের চাপা উত্তেজনার মধ্যে দিয়ে যা যেতে হবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। আজকের দিনে অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে ভীষণ সতর্ক থাকুন। লাভের গুড় পিঁপড়ে খেয়ে নিয়ে চলে যেতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে একটু অশান্তি বারবার সম্ভাবনা আছে, শত্রু বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। চাকরির জায়গাটা খুব একটা ভালো নয়, চাপের মধ্যে পড়বেন, তবে বাড়ির পরিবেশ ভালো। প্রেম জীবনের ক্ষেত্রে আঘাত আনতে পারে, সেই ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে দুই এবং ছয় সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে সাদা রং ব্যবহার করুন। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের টোয়েন্টি সেভেন ডট খারাপ নয়, সম্পদ তারা দিয়ে এগোচ্ছেন ভালো, কিন্তু অষ্টমভাবে অনেকটা বেশি পাওয়ারফুল হয়ে গেছে, তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে। সব কাছে বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনি সাফল্য পেতে যাচ্ছেন। সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং ম্যাক্সিমাম সময় হচ্ছে অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তাই আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটা বড় ধরনের ইনভেস্টমেন্ট দেখাচ্ছে এবং সেই ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার যে আয় উপার্জন হবে সেটা কিন্তু কোনো স্থিরতা নেই। যদিও বা আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে, কিন্তু একটু চাপ থাকছে। দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও চাপ থাকবে। খেয়াল রেখে আপনাকে এগোতে হবে, খেয়াল রেখে এগোন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি আজকের দিনে। চাকরির জায়গাটা চাপ থাকছে, অত্যন্ত অধিক প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে দিনটা নির্বাহ করতে হতে পারে, মাথায় রেখে চলবেন। ব্যয়টা হতেই যাচ্ছে। তবে বিদেশি কোনো কোম্পানি, বড় কোনো কোম্পানি, বিদেশি কোনো কোম্পানিতে চাকরি বাকরি করছেন, তাহলে আপনার বিদেশে ট্রান্সফারের যোগ্য থাকছে আজকের দিনে। অনেক দিনের আশা আপনার পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভ্রমণটা নিশ্চিত হতে যাচ্ছে। আর যারা মানে ভ্রমণ করছেন এবং ব্যবসায়িক ভ্রমণ করছেন, তাদের ক্ষেত্রে বলবো কিছুটা দান ধ্যান করার দরকার আছে আপনাদের, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। দান ধ্যান দেখাচ্ছে আজকের দিনে। অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, চাপের মধ্যে পড়বেন। অফিসের কাজের মধ্যে আপনার বসের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, তাতে বড় ধরনের প্রবলেম হবে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। আধ্যাত্মিক চিন্তার প্রভাব আপনার আজকের দিনে বেশি হতে যাচ্ছে। ধর্মের ক্ষেত্রে একটা যে মন দেয়া, সেই জায়গাটা কিন্তু প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে বলে মনে করছি। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়বেন। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে ভীষণভাবে সতর্ক থাকবেন। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে উচ্চশিক্ষার ক্যাম্পাসিং আছে, ভালো ফল পাবেন। যারা হোম সার্চ করার, পুলিশ বিভাগ, গোয়েন্দা বিভাগ এবং যারা ডাক্তার বন্ধু আছেন, ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন বা সেনাবাহিনী রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হায়ার স্টাডি করছেন, হায়ার লেভেলের রিসার্চ করছেন, মহাকাশবিদ্যা নিয়ে কাজকর্ম করছেন, ডিসপুট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন বা যারা এলআইসি প্রিমিয়াম তোলেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন বলে আশা করছি আপনারা। ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। চাকরির জায়গাটা চাপই থাকবে মনে হচ্ছে, ব্যয়টাকে কন্ট্রোল করুন। আর আজকের দিনে সাথী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে সতর্কতার সঙ্গে এগোবার চেষ্টা করুন। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখবেন। চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখুন, অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখুন। অপরদিকে অপরদিকে একটা চাপা উত্তেজনা কাজ করবে, ঘুমের ব্যাঘাত হতে পারে আপনাদের। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনে শত্রু ঘায়েল করার জন্য আপনাকে উঠে পড়ে লাগবে, সতর্কতার দরকার। আইন আদালত থাকলে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। গাড়ি বাড়ি সম্পত্তি মাকে নিয়ে বা চাকরির ক্ষেত্রে সমস্যা সংকুলতার দেখা দিতে পারে আজকের দিনে, বা এটা অত্যধিক হওয়ার সম্ভাবনাও থাকবে। আজকের দিনে একটা অসহায় অবস্থার মধ্যে দিয়ে যেতে হতে পারে, তাই মনটাকে সজাগ রেখে এবং পজিটিভ থিঙ্কিং করে এগোতে হবে ভাই। পরিষেবামূলক কাজ কাজে যারা যুক্ত আছেন, অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, কিছুটা বেটার ফল পাবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে দুই এবং আপনারা পাঁচ সংখ্যাটা ব্যবহার করতে পারেন। হালকা সবুজ রং ব্যবহার করুন বা লালচে সবুজ রং ব্যবহার করুন। আজকের দিনে অর্কিড কালারটাও ব্যবহার করতে পারেন এবং থার্টি টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন আজকের দিনে, অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন পত্তরি তারা দিয়ে, এই জায়গাটা চাপের মধ্যে পড়ে গেলেন। আবার শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে আজকের দিনে, সতর্কতার ভীষণ দরকার আছে। তবে উচ্চশিক্ষা গ্রহণ করছেন এবং আপনাদের ক্যাম্পাসিং আছে আজকের দিনে, সাপোর্টিভ জায়গা অনেকটা ভালো। সেটা যদি বিদেশে অবস্থান করে থাকেন তাহলে আরও বেশি ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রশাসনিক কাজে যারা জড়িত তাদের ক্ষেত্রে কাজের চাপ আজকের দিনে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে রেবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই বলছি বন্ধু ভীষণ ভালো একটা সুযোগ থাকবে আজকে, সারাদিনটাই অত্যন্ত ভালো সুযোগ থাকবে। নটার পর থেকে আপনাদের চাকরির ইন্টারভিউ যারা দিতে যাচ্ছেন আজকের দিনটা ভীষণ ভীষণ শুভ ফল পেতে যাচ্ছেন। এগিয়ে যান বন্ধু, সাফল্য পাবেন। প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হলেও ভালো ফল পেতে যাচ্ছেন। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তুখর গতিতে চললেও একটু বাধা বিপত্তি, তারপরেও বলবো আপনি গেইন করতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি হতে পারে, কিন্তু তার মধ্যেও বলবো গেইন করতে যাচ্ছেন। উচ্চশিক্ষায় অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পাবেন। চাকরির জায়গাটায় চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে এগোতে হবে, ভীষণ ভীষণ সতর্ক থাকুন। লোনের স্যাংশনের জন্য চেষ্টা করছেন, আজকের দিনে লোন স্যাংশন হয়তো হয়ে যাবে, কিন্তু সেই লোনটা পরিশোধ করার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা হতে পারে পরবর্তীকালে, তাই সতর্কতার দরকার আছে। যে সমস্ত বন্ধুরা মিটিংয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা পুরোপুরি প্রস্তুত হয়ে তারপরে মিটিংয়ে অংশগ্রহণ করার চেষ্টা করুন, নাহলে বিপত্তির শেষ থাকবে না।
উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে চাপ থাকছে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে শুভ। বিশাখা নক্ষত্রের বন্ধু প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। সাফল্য হাতের মুঠোয় থাকবে। উচ্চশিক্ষা গ্রহণ করছেন, বিদেশে অবস্থান করছেন, চাকরি ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন অত্যধিক ভালো ফল বা শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো ফল, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে আজকের দিনে, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। চাকরির জায়গাটা ভীষণ বড় পরিমাণে প্রেশার থাকছে। সহকারীরা আপনাকে সহযোগিতা করবে না, নিজের চেষ্টায় সাফল্য আনতে হবে। আপনার শরীর হয়তো পারমিটও নাও করতে পারে, তাই খেয়াল রেখে চলতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, ক্যাম্পাসিং আছে, সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা দরকার। ষষ্ঠ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। দ্বাদশ ভাব কি বলছে? দ্বাদশ ভাব অত দ্বাদশ ভাব অ্যাক্টিভ হয়ে আছে, অনেকটাই অ্যাক্টিভ হয়ে আছে। শত্রু বৃদ্ধি এবং ব্যয়ের প্রবণতা, এগুলো একটু মেনটেন করার চেষ্টা করুন, তাহলে ভালো হবে আর কি। এইগুলো চাপ থাকছে একটুখানি। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নার্ভের যদি প্রবলেম থাকে তাহলে ঘুমের ব্যাঘাত তো আজকে নিশ্চিত। আর ঘুমিয়ে ঘুমিয়ে সাপের স্বপ্ন দেখতে পারেন বা আলতু ফালতু সব ভয়ের সম্পূর্ণ দেখবেন, এরকম ব্যাপার স্যাপার হতে পারে আজকের দিনে। আলতু ফালতু যার কোনো মানে নেই, মানে এমনিতেই স্বপ্ন ব্যাপারটা একটা সাইন্টিফিক জায়গা আছে, তবুও বলবো একটা ভয়ঙ্কর ব্যাপার বা কোনো একটা সাপের ভয় বা ভূতের ভয় বা পুরানো কোনো একটা ভয়ঙ্কর জিনিস দেখে ফেললেন আজকে, এরকম ব্যাপার স্যাপার হতে পারে আজকে জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। চাকরির জায়গাটা একটু চাপ থাকছে আপনাদের, বেশি করেই চাপ থাকবে, শত্রু বৃদ্ধি হবে, আপনাকে কেউ সহযোগিতা করবে না, আপনাকে বরঞ্চ হঠকারী সিদ্ধান্ত হঠকারী সিদ্ধান্ত বাধ্য করবে, তাই আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। দেখুন এত সমস্যার মধ্যেও না একাদশ ভাব, দ্বিতীয় ভাব এবং চতুর্থ ভাব আপনাকে বড় ধরনের সাফল্য দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তাই একটু যদি মাথা ঠান্ডা রেখে চলেন না, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালোই হবে, আশা করছি ভালোর দিকে যাবে। বিশেষ করে বিদেশ বিদেশ সংক্রান্ত কাজ, এডুকেশন সংক্রান্ত কাজ, এই সমস্ত ক্ষেত্রে বা চাকরি বাকরির চেষ্টা করছেন, এ সমস্ত ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা দেখাই যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, লাইক বলবো না, লাইক শেয়ার কমেন্ট করতে, আর সঙ্গে থাকুন, ভালো থাকুন।